কি একটা কি একটা আর হচ্ছে
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট খবর নিয়ে হাজির হয়ে গেলাম। তো বলা যেতে পারে প্রধান বিচারপতি, যে ভারতবর্ষের যে প্রধান বিচারপতি বা বলা যেতে পারে সুপ্রিম কোর্ট অভিষেকের মুখে একেবারে পুরোপুরি ঝামা ঘষে দিল।
দশ।
তো বন্ধুরা, আপনারা জানেন যে অভিষেক এক সুপ্রিম কোর্টে গিয়েছিল যে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ থেকে যেন তার মামলাটা সরিয়ে নেওয়া হয়। তো সেখানেই ভয়ঙ্কর প্রশ্নের মুখে পড়ে যান অভিষেক, বা বলা যেতে পারে অভিষেকের যে আইনজীবী মনু সিংভি, তাকে একেবারে প্রশ্নোত্তর জর্জরিত করে দেয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিরা। মনু সিংভির আর কিছু করার থাকে না। তাকে প্রশ্ন করা হয়, মনু সিংভিকে প্রধান বিচারপতি প্রশ্ন করেন যে আপনারা কেন সরাতে চাইছেন বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ থেকে, বিচারপতি অমৃতা সিনহা কী দোষ করেছে, তার সঙ্গে কি আপনাদের কোনো সংঘাত রয়েছে বা কোনো রকম কোনো কি ই তিনি ভুল ডিসিশান দিচ্ছেন, কেন সরাতে চাইছেন? তো সেক্ষেত্রে মনু সিংভির আর কিছু করার থাকে না বা বলার থাকে না। তো বলা যেতে পারে যে তারপরেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিরা ভয়ঙ্কর রায় দিয়েছেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ আপডেট দিয়ে দেবো। তো বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ থেকে কেন মামলা সরাতে চাইছেন? রাজ্যের মেডিকেল দুর্নীতি মামলার শুনানিতে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কে বন্দ্যোপাধ্যায়ের এর আইনজীবীকে প্রশ্ন সুপ্রিম কোর্টের এর বিচারপতির। দশই জানুয়ারি কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ খাড়া করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুধু বিচারপতি গঙ্গোপাধ্যায়ই নন, পাশাপাশি বিচারপতি অমৃতা সিনহার এজলাস থেকেও মামলা সরানোর জন্য সর্বোচ্চ আদালতে গিয়েছিলেন অভিষেক। তো মেডিকেল মামলার শুনানিতে ভারতের প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ অভিষেকের আইনজীবীকে প্রশ্ন করে বলেন, আপনাদের আপত্তি তো বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের করা মন্তব্য নিয়ে, তাহলে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ থেকে কেন মামলা সরানোর জন্য আবেদন করছেন আপনারা? আগামী উনিশে ফেব্রুয়ারি এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে বলে জানা যাচ্ছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। তো তো পূর্বে প্রাথমিক সংক্রান্ত দুটি মামলার শুনানি হচ্ছিল বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে। তারপর ঘটনাচক্রে সেই মামলা সুপ্রিম কোর্টের নির্দেশে তার এজলাস থেকে সরিয়ে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে দিয়ে দেওয়া হয়। তো বিচারপতি সিনহার এজলাসেই চলছিল শুনানি। অন্যদিকে আবার বিচারপতি সিনহার আইনজীবী স্বামীর বিরুদ্ধে একটি হুমকি দেওয়ার মামলায় অভিযোগের ভিত্তিতে রয়েছে সিআইডি। একাধিকবার তাকে তলব করে জিজ্ঞাসাবাদ করা হয়। এরপর বিচারপতি সিনহার স্বামী বিস্ফোরক অভিযোগ করে বলেন যে তার স্ত্রীর নাম বলানোর জন্য তাকে চাপ দিচ্ছে সিআইডি। ওদিকে আবার অসাধ্য সাধন করে রুদ্ধদ্বার শুনানি করে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের ব্যবস্থা করেছিলেন অমৃতা সিনহা। এদিকে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাসে শুরু হয় মেডিকেল দুর্নীতি মামলার শুনানি এবং তিনি এক্ষেত্রে সিবিআইয়ের নির্দেশ দিলে তার বিরোধিতা করে বিচারপতি সৌমেন সেন একেবারে বলা যেতে পারে যে সিবিআই তদন্তের উপর স্থগিতাদেশ দিয়ে দেন। আর তারপরে সংঘাত বেঁধে যায় সেন আর গঙ্গোপাধ্যায়ের মধ্যে। বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ আনেন বিচারপতি গঙ্গোপাধ্যায় এবং তিনি এটাও বলেন যে এই যে বিচারপতি সৌমেন সেন নাকি অমৃতা সিনহাকে ডেকে একেবারে নির্দেশ দিয়েছিলেন যে তিনি যেন অভিষেকের বিরুদ্ধে কোনো রকম কোনো স্টেপ না নেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা রাজনৈতিক নাকি ভবিষ্যৎ রয়েছে, তাই তাকে বিরক্ত করাও চলবে না। এমনকি তিনি অমৃতা সিনহাকে নির্দেশ দিয়েছিলেন যে আপনার আর এজলাসের লাইভ স্ট্রিমিং বন্ধ করে দিতে হবে। পাশাপাশি তার বেঞ্চে চলা প্রাথমিক নিয়োগ দুর্নীতি সংক্রান্ত যে দুটি মামলা রয়েছে তাও খারিজ করে দিতে হবে বলে নির্দেশ দিয়েছিলেন এই সৌমেন সেন। তো বিচারপতি গঙ্গোপাধ্যায় এও জানান যে বিচারপতি সিনহাই তাকে এই সমস্ত বিষয়টি জানিয়েছেন। বিচারপতি সেন একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন বলেও মন্তব্য করেন বিচারপতি গাঙ্গুলি। আর তারপরে এখানে হস্তক্ষেপ করে এই সুপ্রিম কোর্ট এবং যে এই যে মেডিকেলের যে মামলা, সেই মেডিকেল মামলা একেবারে নিজের হাতে নিয়ে নেয় সর্বোচ্চ আদালত। তো সেই বেঞ্চের কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মামলায় যুক্ত হওয়ার আবেদন জানান এবং সেই সঙ্গে অভিযোগের আরও অভিষেকের আরও অভিযোগ ছিল যে বিচারপতি গঙ্গোপাধ্যায় নাকি তার নাম বারবার আদালতের ভেতরেও বাইরে টেনে আনছেন, তাই তিনি এ ব্যাপারে নিজের বক্তব্য আদালতের সামনে রাখতে চান। যদিও এ বিষয়ে কোনো পদক্ষেপ এখনও পর্যন্ত করেনি সুপ্রিম কোর্ট। তো বন্ধুরা বুঝতে পারছেন, এক কথায় বিচারপতি গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি অমৃতা সিনহা দুজনকেই টাইট দিতে চেয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে গিয়ে। সুপ্রিম কোর্ট তো কোনো কথা শোনেইনি, উল্টে আরও ভয়ঙ্কর নির্দেশ দিয়ে দিয়েছে বা একেবারে বলা যেতে পারে অভিষেকের আইনজীবী মনু সিংভির মুখে ঝামা ঘষে দিয়েছে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, এ ব্যাপারে আরও আপডেট হলে সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।